হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে ঝুলন পূর্ণিমার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে এসেছি। যদিও অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু কিচ্ছু করার নেই, আমার হাতে একদম সময় ছিল না। যাই হোক, কিন্তু দেখাই আপনাদের। তো আমাদের বাড়ির ভদ্রেশ্বর, ভদ্রেশ্বরের পাশে সিসি রোড বলে একটি জায়গা রয়েছে, ওখানেই কিন্তু এই সুন্দর ঝুলন পূর্ণিমার দিন এই সুন্দর এই 7 দিন ধরে এই মেলাটা হয়েছিল। তো আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমিও ঝুলন করেছি, আমার মেয়ে যখন ছোট ছিল, আমার ভাইপো যখন ছোট ছিল, সবাইকেই ছোটোবেলায় ঝুলন করে দিয়েছি, কিন্তু এনাদের মতো এত সুন্দর করতে পারিনি, কিন্তু এত সুন্দর করেছেন। তো আমি তো ছোটোবেলায় দেখতে দেখতে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় শ্যাওলা আনা, বালি আনা, কাঠ কয়লা দিয়ে সে রাস্তা তৈরি করা, ছোটো ছোটো লাইট পোস্ট বসানো, আমরাও এরকম প্রত্যেকেই করেছি। আশা করি আপনারাও অনেকে হয়তো ছোটো বড় যারা এখনও অনেকে করেও তো, কিন্তু এই ঝুলনটা এত সুন্দর করে ওরা সাজিয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদের সবার সাথেই শেয়ার করি। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সুন্দর মানুষজন এত খুঁটিয়ে খুঁটিয়ে ওনারা সাজিয়েছেন যে ভীষণ ভালো লাগলো। তো ঝুলন পূর্ণিমার এমন অভাবনীয় অনুষ্ঠান, এমন অভাবনীয় প্রেজেন্টেশন আমি সত্যি আগে কখনো সেভাবে দেখিনি। এখানে দেখে খুবই ভালো লাগলো। কোথাও কোথাও মানুষ ঝুলনও হয়, কিন্তু এই ঝুলনটা আমার খুব ভালো লেগেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।